আমরা এখন রয়েছি ট্রেনের ভেতরে, সিল্ক সিটি এক্সপ্রেস ট্রেন। আমরা ড বগিতে রয়েছি। আসলে আমি এবং আমার স্ত্রী এবং দুই ছেলে যাচ্ছি, নাবিল, রাজ্য এবং রাজ্যর মা, আমরা চারজনে যাচ্ছি। আমরা মূলত এই ট্রেনে যাচ্ছি হলো একটু রিল্যাক্সের জন্য, কারণ বাচ্চা কাচ্চা ট্রেনে গেলে অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে, কিন্তু বাসে গেলে কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার উপক্রম হয়। আর মূলত আমি টিকিট কেটেছিলাম দুইটি সিটের, একটি পাশে আসলে খালি ছিল বলেই আমি এই সিটে বসেছি। আমাদের যাত্রার জন্য সবাই দোয়া করবেন। আর ট্রেনটি সঠিক সময়ে এসেছে, সেই সাথে আসলে রিল্যাক্সেবল জার্নি আশা করছি হবে। পরিবেশ আগের চাইতে অনেক সুন্দর এবং রিল্যাক্সেবল। পরিবেশটা আপনারা দেখছেন, আপনাদের ট্রেন জার্নির অভিজ্ঞতা একটু বর্ণনা করবেন।